কোনো সিদ্ধান্ত নয়। হ্যাঁ, তো এটার একটা বড় জায়গা হচ্ছে যে আমাদের অংশগ্রহণ থাকা দরকার। যখন আমাদের ব্যাপারে কথা বলা হচ্ছে, আমাদের ব্যাপারে ডিসিশনস নেওয়া হচ্ছে, সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, সেখানে আমাদের অংশগ্রহণটাকে ধরা হচ্ছে না এবং নারী বলতে এক ধরনের নারীর কথাই চিন্তা করা হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে। কিন্তু আমাদের কি বলে ঘোষণাপত্র থেকেও শুনলেন যে নারী কিন্তু বৈচিত্র্যময়, আমাদের এক এক শ্রেণীর এক এক জায়গা থেকে এক এক ধরনের নারী আছে এবং সেখানে যখন আমরা এই একটা এক ধরনের চিন্তা করছি যে নারী বলতে এরকমই হবে, এরকমই চলবে, এরকমই থাকবে, এভাবে কথা বলবে, তখন কিন্তু আমরা সেই জায়গাটা বন্ধ করে দিচ্ছি, আমাদের ওই স্বাধীনতার জায়গাটা বন্ধ করে দিচ্ছি। এবং সহিংসতার সাথে এই সিদ্ধান্ত নেওয়ার জায়গার যেই কানেকশনটা, যে আমরা যখন সহিংসতাটাকে এইভাবে তৈরি করছি, এভাবে দেখাচ্ছি যে সমাজের কোনো দায়বদ্ধতা নেই, আমাদের সরকারের কোনো দায়বদ্ধতা নেই, আমরা মানুষ হিসাবে নারীর জন্য আমরা দাঁড়াতে চাচ্ছি না কিংবা তার হয়ে আমরা কথা বলছি না, তখন কিন্তু আমরা ওই জায়গাটা তৈরি করে দিচ্ছি যে নারী নিজে যে এসে প্রতিবাদ করবে, তার যা প্রয়োজন সেটা সে স্বাধীনভাবে এক্সপ্রেস করবে, উঠিয়ে আনবে, ওই জায়গাটা আমরা বন্ধ করে দিচ্ছি। এবং আস্তে আস্তে আমরা ওইখানেই আবার ফেরত চলে যাচ্ছি যে নারী যাতে তার মতো করে না চলতে পারে, না থাকতে পারে। হ্যাঁ, সো সেই জন্য কিন্তু অ্যাকচুয়ালি আমাদের এই ডিম্যান্ডটা এবং তার সাথে সহিংসতা কীভাবে কন্টিনিউয়াসলি এইভাবে যখন আমরা সহিংসতাকে দেখছি, তখন কিন্তু ওই জায়গাটা আস্তে আস্তে আমরা তৈরি করছি যে এটা দায়বদ্ধতা কেউ নিচ্ছে না, না রাষ্ট্র নিচ্ছে, না সমাজ নিচ্ছে, তারা সবাই কোনো না কোনোভাবে নিজেদের মতো জায়গা মতো বসে আছে। এবং আমরা বারবার শুধু দেখছি নারীরাই রাস্তায় এসে এটা নিয়ে কথা বলছে, এগিয়ে আসছে, ওই প্রতিবাদটা করছে। সো আমাদের পক্ষ থেকে ওটাও একটা দাবি থাকবে যে সবার দায়বদ্ধ নিতে হবে, এটা শুধু একজনের দায়বদ্ধ না, এটা শুধু ওই একজন পুরুষ কিংবা ওই কয়েকজন যারা গেছে তার পিছে দাঁড়ানোর জন্য কিংবা যারা অনলাইনে এটা নিয়ে কথা বলছে, এটা আমাদের থেকে বাইরে না, তারা আমাদের সমাজেরই পার্ট। সো আমাদের বাকি সমাজের মানুষদের ওই দায়বদ্ধতা নিতে হবে যে আমরা কীভাবে এগিয়ে আসছি এই জিনিসগুলোকে থামাতে। তো I think ওইটা খুবই ইম্পর্ট্যান্ট।
এটা মানবাধিকার হয়ে গেছে, মানবাধিকার একটা বিষয় হয়ে গেছে। তো সেই জিনিসগুলোর মধ্যে সেটা কিন্তু আমাদের সবাইকেই সবাইকেই সেটার জন্য জোরালো বক্তব্য রাখতে হবে এবং আমাদের সেই সুযোগটা আমরা আমাদের মেধা, আমাদের যোগ্যতা দিয়ে আমরা আমাদের অধিকারকে প্রতিষ্ঠিত করব। কিন্তু সেটার জন্য কিন্তু সকলের সকলের সহযোগিতা লাগবে। যেমন সাংবাদিক ভাই বোনেরা যারা আছেন এবং সমাজে যারা আমাদের।